একটি নিউজ আসলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে টাইম বোমা দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। ডক্টর ইউনূসকে টাইম বোমা দিয়ে হত্যা করার চেষ্টার কথাটি আজকে বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম।
গণমাধ্যম নিশ্চিত করছে, ডেইলি ক্যাম্পাস এবং প্রথম আলো সকালেই কিছুক্ষণ আগে নিশ্চিত করেছে যে চারুকলায় শেখ হাসিনার সেই অবয়বটি পুড়িয়ে দেয়া হয়েছে। কে পুড়িয়ে দিল, কারা পুড়িয়ে দিল? সাথে আরো একটি মোটিফও পুড়ে গেছে সেই আগুনের আঁচে, আগুন দেয়া হয়েছে, আগুনে পুড়ে গেছে।
এ নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি তারা কিন্তু একটা রিপোর্ট করেছে, আর এই রিপোর্টটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে এক ধরনের চাপের মুখে ফেলার জন্যই কি করা হয়েছে, নাকি প্রকৃতপক্ষেই একটা নিরপেক্ষ প্রতিবেদন করা হয়েছে? কেউ কেউ বলছেন সরকারকে আন্তর্জাতিক কাঠগড়ায় দাঁড় করাবে এই ধরনের রিপোর্ট।
ভারত জানে যে সকল দলের অংশগ্রহণ নির্বাচন হল, সেটা যদি সুষ্ঠু নির্বাচন হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগ জয়ী না হলে প্রধান বিরোধী দল থাকবে, এটা 100% কনফার্ম। এবং আওয়ামী লীগের শক্ত অবস্থান মানেই ভারতের জন্য এটা কমফোর্টেবল জোন।
রামের গলে গলে, রামের গলে গলে।
খুব নিঃশব্দে বাংলাদেশে একটা বড় উথাল পাতাল ঘটনা ঘটে গেছে। বাংলাদেশ সেনাবাহিনীর 5 সেনাকর্তাকে কার্যত গৃহবন্দী করে রাখা।
ময়দান বলেন, সংবেদনশীলতা বলেন, অভিনয় বলেন, তারপর ভালো মানুষই বলেন, আপনি আপনার নিজস্ব চিন্তা অনুযায়ী তাকে বসিয়ে নেন। সেখানে তিনি এতটা দক্ষ অর্জন করেছেন যে মঞ্চে দাঁড়িয়ে দেশি বিদেশি সমস্ত লোকের সামনে আবেগে একেবারে আপ্লুত হয়ে তিনি পরপর দুইবার কেঁদে দিলেন। এটা তার একটা যথেষ্ট ডেভেলপমেন্ট, যদি রাজনীতিবিদ হিসেবে ধরেন, সংবেদনশীল মানুষ হিসেবে ধরেন, ব্যক্তি ইউনূসের মানবিকতা ধরেন, স্মৃতিকাতরতা ধরেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
কেউ কেউ প্রকৃতপক্ষে জঙ্গি ছিল, যাদের মধ্যে সকলে কারাগারে বন্দী ছিল এমনকি বিভিন্ন মেয়াদে সাজা খাটছিল। কিন্তু সরকার পতনের ঠিক আগ মুহূর্তে সারা বাংলাদেশে বেশ কয়েকটা কারাগারে যে অভিযান চলেছে, আক্রমণ চলেছে, 2200-র উপরে কয়েদি সেখান থেকে ফেরারি হয়েছে, যাদের মধ্যে সাজাপ্রাপ্ত বেশ কয়েকজন জঙ্গিও ছিল। আবার সরকারের প্রেক্ষাপট পরিবর্তনের পর গত 5ই আগস্টের পর থেকে জঙ্গিবাদে অভিযুক্ত, সন্দেহভাজন এমনকি সাজাপ্রাপ্ত এমন 300 জন মুক্তি পেয়েছে বিভিন্নভাবে। আর এই যে তারা মুক্তি পাচ্ছে, এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন ঘটনা বাংলাদেশে ঘটছে, তো এগুলোর সাথে কানেকশনটা কোথায়? এ নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি তারা কিন্তু একটা রিপোর্ট করেছে। আর এই রিপোর্টটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে এক ধরনের চাপের মুখে ফেলার জন্যই কি করা হয়েছে, নাকি প্রকৃতপক্ষেই একটা নিরপেক্ষ প্রতিবেদন করা হয়েছে? কেউ কেউ বলছেন সরকারকে আন্তর্জাতিক কাঠগড়ায় দাঁড় করাবে এই ধরনের রিপোর্টগুলো। তারপর গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা যেই প্রতিবাদগুলো করছি, সেখানেও ধর্মপ্রাণ মুসল্লি বা মুসলিম জাতি হিসাবে দাড়ি টুপির পরিমাণটাই সামনে বেশি আসছে। এগুলো থেকেও নানান ধরনের অবস্থান হচ্ছে। অপরদিকে ভারতে আসা মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড বাংলাদেশকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন, ভারত প্রতিনিয়ত যে বক্তব্য দিচ্ছে, এগুলো থেকে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে সাজানোর জন্য অনেক কিছু কিন্তু আয়োজন চলছে, আবার কিছু কিছু ক্ষেত্রে ঘটনাও ঘটছে। আসুন বিবিসির রিপোর্টটা কি বলছে। আপনার বাংলাদেশের 5ই আগস্টের পট পরিবর্তনের পর জঙ্গিবাদের বিভিন্ন মামলায় অভিযুক্ত শত শত ব্যক্তি জামিনে মুক্তি পেয়েছেন। কারা কর্তৃপক্ষের হিসেব পর্যন্ত আপনার এই সংখ্যা 300 শতাধিক। সন্দেহভাজন, বিচারাধীন এমনকি যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ব্যক্তিরাও মুক্তি পেয়েছেন। আর বিশ্লেষকরা বলছেন জামিনে মুক্তিপ্রাপ্তদের মধ্যে বিগত সরকারের আমলে জঙ্গি তকমা দিয়ে, মানে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে নিরপরাধরা যেমন আটক আছেন, তেমনি প্রকৃতপক্ষে যারা অপরাধী তারাও আটক আছেন। আর এ বিষয়ে আপনার কি বলা হয়, আমরা যদি দেখি সরকারের বিভিন্ন সেক্টরের সাথে বিবিসি কথা বলেছে, কারা কর্তৃপক্ষের সাথে কথা বলেছে, প্রত্যেকের স্পেসিফিক এক ধরনের বক্তব্য ছিল। তবে অ্যাটর্নি জেনারেল তিনি এই বিষয়ে বিবিসির সামনে কোন রকম মুখ খোলেননি যে জঙ্গিবাদে অভিযুক্ত প্রকৃত যারা অপরাধী আছে তারা কিভাবে মুক্তি পাইল, যাবজ্জীবন সাজা কিভাবে তাদের মওকুফ করা হলো, এই প্রশ্নগুলোর জন্য অ্যাটর্নি জেনারেলকে বিবিসি যখন ফোন করেছে তিনি কোনো উত্তর দেননি। তবে কারা কর্তৃপক্ষ বলছে ভাই এখানে রাষ্ট্রের আইন মেনেই তারা বের হয়েছে। আবার পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যারা বের হয়েছে এদের মধ্যে অনেকেই তওবা করে বের হয়েছে, ছোটখাটো ভুল যেগুলা করছে অনেকে বুঝতে পারছে যে না এগুলা তাদেরকে ব্রেইন ওয়াশ করা হয়েছে, তারা তওবা করে ভালো জীবনে ফিরে আসছে। আর যারা ফেরারি তাদেরকে ধরার জন্য পুলিশের অভিযান চলছে। আপনার এর মধ্যে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান হিসেবে অভিযুক্ত মুফতি জসিমউদ্দিন রহমানী 5ই আগস্টের পর জামিনে মুক্তি পেয়েছেন। তো তিনি বলছেন যে এই নামের কোনো সংগঠনের অস্তিত্ব নেই আর তার সাথে কোনো থাকলেও সংশ্লিষ্টতা নেই। গত 8 মাসে আপনার যারা জামিন পেয়েছেন তার মধ্যে হত্যা মামলায় সাজাপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন, যেটি নিয়ে সেই পরিবারগুলো হতাশা প্রকাশ করেছেন। যাই হোক, এখন উদ্বেগ হিসাবে পশ্চিমারা মনে করছে বা সরকারেরও বিভিন্ন অ্যাঙ্গেল বা বাংলাদেশে বসবাসকারী অনেক সুশীলরা মনে করছেন বাংলাদেশের অতীতে বড় সন্ত্রাসী হামলা, হত্যাকাণ্ড, দেশজুড়ে বোমা হামলার ঘটনা ঘটেছে। আর কিছু কিছু ঘটনায় আন্তর্জাতিক জঙ্গি সংগঠনগুলোকে এর দায়ও স্বীকার করতে দেখা গেছে। তো এই কারণে হোলি আর্টিজান থেকে শুরু করে ব্লগার, লেখক, প্রকাশক, শিক্ষক, বিদেশি নাগরিকদেরকেও হত্যা করা হয়েছে। আর এর ফলে এখন ডক্টর ইউনূসের সরকার আসার পর এই যে যারা মুক্তি পাচ্ছে তাদের মুক্তি নিয়ে কিন্তু প্রশ্নের জায়গাটা তৈরি হয়েছে। নিরপরাধ যারা তারা মুক্তি পাক, কিন্তু প্রকৃত যারা অপরাধী, সাজাপ্রাপ্ত বা প্রমাণিত, কোনো না কোনোভাবে এদেরকে মুক্তি দেওয়াটাও কিন্তু আসলে ঝামেলার।
এখন এই ইস্যুটাতে আওয়ামী লীগ, এই টোটাল ইস্যুটাতে আওয়ামী লীগ গত বেশ কয়েক বছর পশ্চিমা বিশ্বের কাছে একটা মেসেজ দিচ্ছে যে দেখো, আমাদের দেশে যে ঝামেলাগুলো আছে আমি সবগুলো কন্ট্রোলে রাখছি। পশ্চিমা বিশ্ব মনে করছে ফাইন, সরকার থাকুক, আমরা বৈধতা দিয়ে দিচ্ছি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসার পর এখানে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর রিপোর্ট আছে, তারপর আপনার হচ্ছে চাপ আছে, বিভিন্নভাবে অনেকেই মুক্তি পাচ্ছেন, পানির মতন মামলা খালাস হয়ে যাচ্ছে, এটা হয় বাংলাদেশে। তো সবকিছু মিলিয়ে কিছুটা আন্তর্জাতিক চাপের মুখে পড়তে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এটাতে কোনো চাপের কোনো কিছু নেই, যা হচ্ছে আইনের মাধ্যমেই হচ্ছে।
একটি নিউজ আসলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে টাইম বোমা দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। ডক্টর ইউনূসকে টাইম বোমা দিয়ে হত্যা করার চেষ্টার কথাটি আজকে বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম। তাও বলেছেন আমার দেশ পত্রিকার একটি লাইভ টক শোতে। প্রিয় দর্শক, আমার দেশ পত্রিকার লাইভ টক শোটি কিছুক্ষণ আগে হয়েছে এবং সেই টক শোটি শুনে সেখান থেকে তথ্য নিয়ে আপনাদের সাথে এটা শেয়ার করছি। যখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার প্রায় 7 মাসের মতো সময়ের পরে গিয়ে আয়নাঘর পরিদর্শন করতে যাবেন, আয়নাঘর পরিদর্শন করার আগ মুহূর্তে সেই আয়নাঘরগুলা দেখার জন্য গিয়েছিলেন অ্যাডভোকেট তাজুল ইসলাম এবং তার টিম। সেই তার টিম সহ দেখার জন্য যাওয়ার পরে তিনি একটি জায়গায় দেখতে পেলেন একটি বালতির মধ্যে কি যেন জিনিসপত্র আছে। ওই বালতিটি ওনার টিমের সদস্যরা যখন উল্টাচ্ছিলেন তখন দেখতে পেলেন একটি কেবেলের সাথে আরেকটি কেবেল জোড়া দেওয়া এবং একটি টাইম বোমের যেই টাইমিং সিস্টেম আছে ওই সিস্টেম সহ 5টি বোমা একসাথে দেখতে পান। সেটা দেখার পরে তাড়াতাড়ি তারা সেখান থেকে সরে পড়েন এবং সেই বিল্ডিংটি সিলগালা করে দেন। সিলগালা করে দেওয়ার পরে র্যাবকে সেটা জানানো হয়। পরদিন র্যাবের বোমা বিস্ফোরণের যেই উচ্চ লেভেলের পারদর্শীরা আছে তারা সেখানে যান এবং সেখানে গিয়ে তারা 5টি বোমা এনে 5টি বোমা নিষ্ক্রিয় করেন। এই ঘটনাটি ঘটেছে যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেই আয়নাঘর পরিদর্শন করতে যান তার কয়েকদিন আগে। প্রিয় দর্শক, তার কয়েকদিন আগে ঘটনাটি ঘটলে আজকে কেন উনি বলছেন এবং এখন কেন উনি বলছেন? এখন এই কারণে বলছেন যে তখনকার সময়ে বিষয়টা যদি জানাজানি হতো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের আয়নাঘর পরিদর্শনটা ব্যাঘাত সৃষ্টি হতো এবং সেই ধরনের বিষয় নিউজ হলে কেউ উনার পক্ষে বিপক্ষে বিশাল আলোড়ন সৃষ্টি হতো, সেই কারণে ওনার না যাওয়ার বিষয়টাই সিদ্ধান্তে আসতো। তাই এখানে গোপনীয়তা রক্ষা করে সরকারের সর্বোচ্চ সিকিউরিটি নিয়ে তারা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ উপদেষ্টাদের কয়েকজন সহ এবং আয়নাঘরে যারা বন্দী ছিলেন সেই বন্দীরা সহ অনেকেই সেখানে গিয়েছিলেন। প্রিয় দর্শক, আমরা আজকের এই লোমহর্ষক কথা থেকে তাজুল ইসলাম সাহেব বললেন যে শত্রুরা থেমে নেই, শত্রুরা এখন বস্তা বস্তা টাকা খরচ করছে কিভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রমটা বন্ধ করে দেওয়া যায়, কিভাবে এই ট্রাইব্যুনালে যারা কাজ করেন তাদেরকে ক্ষতিগ্রস্ত করা যায়। তারা হুমকিতে আছেন, তারা অনেকটাই সিকিউরিটি মানি থাকার পরেও যেন অনেক সিকিউরিটির অভাব আছে তাদের জন্য। প্রিয় দর্শক, এই সমস্ত বিষয়ের মাঝখানে যদি কেউ বলে ওঠে আমরা ইউনূস সরকারকে চাই না, নির্বাচন চাই, জলদি নির্বাচন দিয়ে রাষ্ট্র ক্ষমতা রাষ্ট্রের পরিবর্তন করতে হবে, তাহলে এই বোমের সাথে জলদি নির্বাচন তাড়াতাড়ি নির্বাচনের কোনো যোগসাজশ আছে কিনা সেটা কিন্তু এখন ভেবে দেখতে হবে। কারণ তাড়াতাড়ি বা জলদি নির্বাচনের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যা করার জন্য সেখানে টাইম বোমা রাখা হয়েছিল কিনা, তাজুল ইসলামকে যখন জিজ্ঞাসা করেছেন আমার দেশের যেই উপস্থাপক তিনি তখন তাজুল ইসলাম বলছেন যে জি, এটা উড়িয়ে দেওয়া যায় না, কারণ এটাই তো তাদের হয়তোবা পরিকল্পনা ছিল। আমরা আগে পরিদর্শন করে জায়গাগুলাকে দেখতে যাওয়ার কারণেই তো আমাদের কাছে এটা ধরা পড়েছে এবং আমরা সেভাবে সবগুলা জায়গা দেখে পরিদর্শন করে সিকিউরিটিটা সম্পূর্ণভাবে আমরা দেখে তারপরে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সেখানে নিয়েছি।
দর্শক, চারুকলায় বর্ষবরণের র্যালিতে যে আয়োজন চলছিল, র্যালির যে আয়োজন চলছিল, সেই র্যালির আয়োজনে শেখ হাসিনাকে বিকৃতভাবে উপস্থাপন করার জন্য শেখ হাসিনার একটা বিকৃত মোটিভ তৈরি করা হচ্ছিল। হিংস্র শেখ হাসিনা, দানবীয় শেখ হাসিনা, বিশাল বিশাল দাঁত, বিশাল বিশাল শিং, বড় বড় চোখ এবং বেশ বড় প্রায় 20-22 ফুট উচ্চতার এই মোটিভটি এবারের বৈশাখী বর্ষবরণ যে মঙ্গল শোভাযাত্রা, যেটাকে আনন্দ শোভাযাত্রা করা হয়েছে, সেখানে সরকারের অন্যতম প্রধান উদ্দেশ্য এবং অন্যতম প্রধান আয়োজন হিসেবে মনে করা হচ্ছিল। এবং এই আয়োজনটাকে আয়োজনের মধ্যে রাজনীতি ঢুকিয়ে দেওয়ার সমালোচনা তো ছিল এবং সরকারের বিভিন্ন পক্ষ থেকে বলা হচ্ছিল যে এর আগে আওয়ামী লীগের সময় খালেদা জিয়ার অবয়ব, পেট্রোল বোমা হাতে খালেদা জিয়ার অবয়ব এই বৈশাখী বর্ষবরণ আর মঙ্গল শোভাযাত্রায় ঢোকানো হয়েছিল। কিন্তু সেটা নিয়ে অনেক লেখালেখি আমরা দেখতে পাচ্ছি এবং সেই লেখালেখির থেকে এটুকু জানা যায় যে এর আগে যে অভিযোগটা করা হচ্ছে খালেদা জিয়ার পেট্রোল বোমা হাতে অবয়ব এই চারুকলা অনুষদ এখানে ঢুকিয়েছিল, সেটা আসলে সত্য নয়। সেটা ছাত্রলীগ আওয়ামী লীগের একদল অতি উৎসাহী জনগণ তাদের নিজের দায়িত্বে অন্য জায়গায় এরকম একটা মোটিভ তৈরি করেছিল বৈশাখী র্যালিতে ঢুকিয়ে দেওয়ার জন্য কৌশলে। এবং বর্ষবরণ মঙ্গল শোভাযাত্রাটা যখন শুরু হয়েছিল তারপরে শেষের দিকে এসে একটা ভ্যান যোগে সেই মোটিভটি র্যালির শেষ দিকে ঢুকিয়ে দেয় ছাত্রলীগের কর্মীরা, এমন অভিযোগ রয়েছে। ছাত্রলীগ এই কাজটি করেছিল। আয়োজক যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ, চারুকলা অনুষদের কোনো আয়োজনের অংশ ছিল না সেটা, সেই ব্যাপারটা নিশ্চিত করা হয়েছে, বিভিন্নভাবেই আমরা নিশ্চিত হতে পেরেছি। কিন্তু এবার সরকার সরাসরি চারুকলা অনুষদের যত আয়োজন হচ্ছে, সব থেকে আলোচিত আয়োজন ছিল যে ডাইনি শেখ হাসিনা, সেই ডাইনি শেখ হাসিনা এবার সকালবেলায় ভোরবেলায় পুড়ে গেল। প্রথম আলো যেটা বলছে সেটা হচ্ছে যে আজ শনিবার সকালে চারুকলা অনুষদে সরেজমিনে এমনটি দেখা যায়। অনুষদের যেখানে মোটিভ তৈরির কাজ চলছিল সেখানে আগুন লেগে এগুলো পুড়ে গেছে বলে জানা যায়। আগুনে দানবীয় ফ্যাসিবাদী মুখাকৃতির মোটিভটি পুরোপুরি পুড়ে গেছে, শান্তির পায়রা মোটিভটিও আংশিক পুড়ে গেছে। প্রথম আলো কিছু ছবিও দিয়েছে, আপনারা সেই ছবিগুলো একটু দেখে নিতে পারেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ প্রথম আলোকে বলেছেন, ভোর 4:45 থেকে 5টার মধ্যে আগুন লেগেছে বলে তার ধারণা। কারণ তখন দায়িত্বরত মোবাইল টিমের সদস্যরা ফজরের নামাজ আদায়ের জন্য গিয়েছিলেন, তখনই হয়তো এই কাজ করা হয়েছে। চারুকলা অনুষদের ডিন অধ্যাপক আজহারুল ইসলাম বলেছেন, ভোরে আগুন লেগেই এমনটি হয়েছে। দুটি মোটিভ পুড়ে যাওয়ার বিষয়টি তিনিও জানেন। শেখ হাসিনার যে মোটিভ সেটি পুড়ে একেবারে এরকম ছাই হয়ে গেছে, পাশে পায়রার যে মোটিভ সেটির আংশিক পুড়ে গেছে, সেটিও আর র্যালিতে নেওয়া যাবে না, সেটিও ধ্বংস হয়ে গেছে বলাই যায়। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের চেতনাকে সামনে রেখে এবার নববর্ষের প্রতিপাদ্য করা হয়েছে নববর্ষের ঐকতান ফ্যাসিবাদের অবসান। এই প্রতিপাদ্যকে সামনে রেখে এবারকার প্রধান মোটিভ ছিল ফ্যাসিবাদের মুখাকৃতি, অর্থাৎ শেখ হাসিনার এই মুখাকৃতি প্রধান আয়োজন ছিল। সেটাকে নিয়ে ব্যাপক আয়োজন, ব্যাপক প্রস্তুতি আমরা লক্ষ্য করেছি। প্রথম আলো বলছে এটির উচ্চতা 20 ফুট। এই মোটিভে বাঁশ ও বেত দিয়ে দাঁতাল মুখের এক নারীর অবয়ব বানানো হয়। মাথায় খাড়া চারটি শিং, হা করা মুখ, বিশালাকৃতির নাক ও ভয়ার্ত দুটি চোখ। এটিকেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিকৃতি হিসেবে ধারণা করা হচ্ছিল। যে আলোচনাটা চলছিল এই প্রতিকৃতি নিয়ে যে শেখ হাসিনার এটাকে ঢুকিয়ে মঙ্গল শোভাযাত্রা, যেটা আনন্দ শোভাযাত্রা হয়েছে, সেটার ভিতরে রাজনীতি ঢুকিয়ে দেওয়া হলো কিনা, বৈশাখের যে সার্বজনীন আয়োজন সেখানে রাজনীতি ঢুকিয়ে দেওয়া হলো কিনা, সেই আলোচনা চলছে। মঙ্গল শোভাযাত্রাকে আনন্দ শোভাযাত্রা কেন করা হলো, মঙ্গল শব্দটাতে এত ভালো লাগাহীন কেন এই সরকার, কেন সরকার মঙ্গল এবং আনন্দর মাঝে ফারাক খুঁজে বেড়াচ্ছে? দুটো শব্দই সংস্কৃত শব্দ, সংস্কৃত শব্দের বাইরে তো তারা বেরোতে পারেনি, তাহলে মঙ্গল থেকে আনন্দতে কেন গেল? ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে যে এই র্যালি যখন যে সময় শুরু হয় সেই সময় আনন্দ শোভাযাত্রা এর প্রথম নাম ছিল, পরবর্তীতে মঙ্গল শোভাযাত্রা করা হয়েছে, আমরা সেই প্রথম সৃষ্টির নামে ফিরে গেছি, এমনটা নানা রকমের কথা বলা হচ্ছে। কিন্তু শেখ হাসিনার এই মোটিভ কারা পোড়ালো, এটা একটা বড় প্রশ্ন। এবং চারুকলার শাহবাগের মতো এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় যেখানে চারিদিকে সিসি ক্যামেরা থাকার কথা এবং চারুকলার আয়োজনকে কেন্দ্র করে ব্যাপক নিরাপত্তা থাকার কথা, কারণ এবার বিশেষ সময়ে এটি হচ্ছে, সেই নিরাপত্তার বেষ্টনী ভেঙে কে বা কারা এই আগুন লাগালো, ভোরবেলাকে বেছে নেওয়া হলো যখন সবাই নামাজ পড়তে যাবে, সেটা একটা বড় প্রশ্ন। ফ্যাসিবাদের অবসান যে স্লোগান নিয়ে এবারের মঙ্গল শোভাযাত্রার বিকল্প আনন্দ শোভাযাত্রা করার পরিকল্পনা সরকারের, সেই পরিকল্পনা বোধহয় ভেস্তেই গেল। এবং ভেস্তে যাওয়ার জন্য সরকারের অসতর্কতা দায়ী নাকি আওয়ামী লীগ কৌশলগতভাবে জিতে গেল, সেই প্রশ্নটা উঠতেই পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ অতি সম্প্রতি একটি বিনিয়োগ সম্মেলন হয়ে গেল। সম্মেলনের যে জাঁকজমক, পুরো সম্মেলনকে কেন্দ্র করে যে প্রচার এবং প্রোপাগান্ডা, সম্মেলনের উপস্থাপনা, সব কিছু যদি আপনি একত্র করেন, যারা আমজনতা তারা মনে করবেন যে বাংলাদেশ খুব দ্রুত, মানে আগামী এক বছরের মধ্যে অর্থনৈতিকভাবে এরকম একটা দেশ হয়ে যাচ্ছে যা কিনা কম্বোডিয়া বা মালয়েশিয়াকে ছাড়িয়ে যাবে, ভিয়েতনামকে ছাড়িয়ে যাবে। এবং এই সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ম্যাগনেটিক পাওয়ার, সেই ম্যাগনেটিক পাওয়ারে সারা দুনিয়া থেকে বিনিয়োগকারীরা পঙ্গপালের মতো বাংলাদেশে এসে অকাতরে তারা বিনিয়োগ করবে এবং লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান হবে, ইত্যাদি ইত্যাদি আরো অনেক কিছু, যারা ইন ডিটেলসে না যান। কিন্তু সম্মেলনের যারা আয়োজক তাদের বক্তব্য হলো যে এই সম্মেলনের ফলে যে বিনিয়োগ আসবে তাতে আগামী কয়েক বছরে 15,000 লোকের কর্মসংস্থানের একটা সুযোগ আসবে। যেখানে শেখ হাসিনার পতনের পরে অ্যাটলিস্ট 10 লাখ লোকের চাকরি চলে গেছে, শুধুমাত্র বেক্সিমকো গ্রুপের 50,000 লোকের চাকরি চলে গেছে, সেখানে 15,000 লোকের কর্মসংস্থান এই বাংলাদেশে। বিশাল আগুনের মধ্যে যদি এক বিন্দু পানি ঢালেন যে অবস্থা হয়, ঠিক ওইরকম একটি অবস্থা তৈরি হবে। কিন্তু আমরা যে আবেগী বাঙালি, সেই আবেগকে পুঁজি করে আমাদের দেশের বিভিন্ন সময় যারা জ্ঞানী গুণী হিসেবে আমরা যাদেরকে বড় মনে করতাম, নেতা হিসেবে যাদেরকে আমরা আরাধ্য মনে করতাম, তারপর পূজনীয়, বরণীয়, স্মরণীয় মানুষ হিসেবে যাদেরকে আমরা মাথায় তুলে রাখতে চাইতাম, সে মানুষগুলো সবসময় আমাদের এই আবেগকে নিয়ে তারা ছেলে খেলা খেলেছে। এবারও এই বিনিয়োগ সম্মেলনকে নিয়ে কি কি হচ্ছে সেগুলো নিয়ে আলাদা একটা ভিডিও করব। আজকে ভিডিওতে যে কথাটি বলবো সেটা হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস এই সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে তিনি দুই দুইবার কেঁদেছেন। আমাদের মহান মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে তিনি কিছু বলতে চেয়েছেন এবং তখন তিনি কেঁদেছেন। দ্বিতীয়ত 1974 সনে বাংলাদেশে যে দুর্ভিক্ষ হয়েছিল সেই কথা বলতে গিয়ে তিনি কেঁদেছেন। তার এই কান্না আমার কাছে খুব অস্বাভাবিক বলে মনে হয়েছে। কেন মনে হয়েছে সেটা আমি বলি। প্রথমত তিনি সাধারণত কাঁদেন না, কখনো কোনো অবস্থাতেই আপনি তার অতীতের কোনো স্মৃতি আপনি দেখাতে পারবেন না, তার কান্না বিজড়িত কোনো ছবি রয়েছে। বরং তিনি উচ্ছল, প্রাণোচ্ছল, কলকল ছলছল এবং যাকে বলা হয় পূর্ণিমার চাঁদের মতো যার বাঁধ ভাঙা হাসি। তিনি সারা দুনিয়াতে মশহুর, বিখ্যাত তার সেই ভুবন মোহিনী হাসির জন্য। এর বিপরীতে আমরা কখনো তাকে কোনো কাঁদতে দেখিনি। দ্বিতীয়ত তিনি টাকা উপার্জনে খুবই দক্ষ, এতে কোনো সন্দেহ নেই। এবং সেই টাকা উপার্জন, সংরক্ষণ, বিতরণ, ধারণ, অর্থাৎ কিভাবে টাকা আয় করতে হয় এবং সেটা কি করে সঞ্চয় করতে হয়, সেটাকে আবার কি করে বিনিয়োগ করতে হয়, টাকা বিনিয়োগ করে কি করে সম্মান অর্জন করা যায়, সম্মান দিয়ে আবার কি করে নতুন ব্যবসা আনা যায়, আবার সেই নতুন ব্যবসা দিয়ে আবার কি করে সুখ্যাতি অর্জন করা যায়, সেই সুখ্যাতি দিয়ে আবার কি করে ক্ষমতা অর্জন করা যায়, এই ব্যাপারে সারা দুনিয়ার মধ্যে তিনি স্মরণীয় এবং বরণীয় ব্যক্তিত্ব। এরপরে যে ঘটনা হলো যে আমাদের বাংলাদেশে অনেকগুলো সংবেদনশীল সময় গিয়েছে। 75-এর 15ই আগস্ট হলো, তারপর 74 সাল এলো, 71 সাল এলো। এই সময়টাতে ডক্টর মোহাম্মদ ইউনূস যথেষ্ট শক্তিশালী ছিলেন, যুবক ছিলেন। তারপরে তখন তিনি ইচ্ছা করলে কাঁদতে পারতেন, অনেক কিছু করতে পারতেন, কিন্তু সেই জিনিসগুলো তিনি কখনো করেননি। আমাদের দেশে তিনি যখন ধনী হয়েছেন, ধনী হওয়ার পর অনেক ঝড় গেছে, বৃষ্টি গেছে, বন্যা গেছে, অনেক গরিব মানুষ তার সর্বস্ব বিকিয়ে দিয়েছেন, বিলিয়ে দিয়েছেন। এমনকি এই যে রোহিঙ্গাদেরকে সাহায্য করার জন্য অজেয় পাড়াগাঁয়ের একজন সাধারণ মুসল্লি কিংবা একজন সাধারণ ইমাম কিংবা মুয়াজ্জিন, যিনি মাত্র ১,৫০০-২,০০০ টাকা বেতন পান, তিনিও তার একেবারে সর্বশেষ সম্বলটুকু নিয়ে রোহিঙ্গাদেরকে তিনি সাহায্য করে এসেছেন। তাদের জন্য কেঁদেছেন মসজিদে গিয়ে, মন্দিরে গিয়ে আমাদের সাধারণ মানুষ। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এই কর্ম কখনো করেছেন কোনো একটা বিষয় নিয়ে, বন্যার্তদের নিয়ে, তারপরে কোনো আহত রোগীকে নিয়ে, তারপর রোহিঙ্গাদেরকে নিয়ে, ফিলিস্তিনি মুসলমানদের জন্য তিনি কখনো দান করেছেন, সাহায্য করেছেন, এটা আমরা জানি না। কিন্তু ক্লিন্টন ফাউন্ডেশনে তিনি টাকা দিয়েছেন, এটা আমরা খুব করে জানি, খুব ভালো করে জানি। তো এরকম অনেক কিছু রয়েছে তার, যেগুলো তার এই কান্নার সঙ্গে কন্ট্রাস্ট করে। তিনি অতীতে কখনো কাঁদেননি, এখন তিনি কেন কাঁদলেন? এই কান্না নিয়ে আপনি নানা রকম ব্যাখ্যা করতে পারেন। আমাদের দেশের যারা রাজনীতিবিদ তাদের একটা বিরাট অংশ রয়েছে যারা সং করেন, ভং করেন। সং ভং করা, মানুষের মনোরঞ্জন করা, কথায় কথায় কেঁদে দেওয়া, চোখের পানি ফেলা, অনেকটা শীতকাঁদুনি স্বভাবের হলে সাধারণ জনগণ এদেরকে খুব <clears throat> মনে করে। বিবেচিত ব্যক্তিত্ববান মানুষ আমাদের দেশে খুব অপছন্দনীয়। এখানে যে যত লেভেন্ডিশ হবে, যে যত বেকুবের মতো থাকবে, কথায় কথায় কাঁদবে, কথায় কথায় হাসবে, অনেকটা আবাল প্রকৃতির। এরকম লোকজন রাজনীতিতে আসলে সাধারণ লোকজন তাদেরকে দুলাভাইয়ের মতো আদর করে নেয় এবং তাদেরকে ভোট ঠোঁট দেয়। কিন্তু আপনি খুব ব্যক্তিত্ববান একদম রোনাল্ড রিগানের মতো ব্যক্তিত্ববান লোকজন নিয়ে আসবেন, আমাদের দেশে এগুলো খাবে না। তো সেদিক থেকে শেখ হাসিনার অনেক সুনাম ছিল, তিনি খুব ভালো করে কাঁদতে পারতেন। আরও অনেক যারা আছেন তারাও কাঁদতে পারতেন। শেখ হাসিনা এখনও কান্নাকাটি করছেন। এখন শেখ হাসিনা অনুকরণ করে তিনি এই কান্নার মহড়া করলেন কিনা আমি সেটা বলতে পারবো না, আপনারা চিন্তা করে নেবেন। দুই নম্বর হলো যে এখানে তিনি বেশ সফল হয়েছেন গত 7 মাসের। কারণ হলো তিনি এর আগে একবার কান্নার চেষ্টা করেছিলেন, যখন শহীদ আবু সাইদের বাড়িতে গিয়েছিলেন, সেখানে তিনি অনেক চেষ্টা করেছিলেন এবং তার সঙ্গে আরও বেশ কয়েকজন সমন্বয়ক ছিলেন, তারাও একেবারে চোখ পিটি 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 করে অনেক চেষ্টা করেছেন কান্নার জন্য, কিন্তু তারা কাঁদতে পারেনি। মানে আলটিমেটলি মুখ বাঁকা করে কান্নার যে একটা অভিনয় সেটাও তারা পারেননি। কিন্তু গত এই 7 মাসে রাজনীতির ময়দান বলেন, সংবেদনশীলতা বলেন, অভিনয় বলেন, তারপর ভালো মানুষই বলেন, আপনি আপনার নিজস্ব চিন্তা অনুযায়ী তাকে বসিয়ে নেন। সেখানে তিনি এতটা দক্ষ অর্জন করেছেন যে মঞ্চে দাঁড়িয়ে দেশি বিদেশি সমস্ত লোকের সামনে আবেগে একেবারে আপ্লুত হয়ে তিনি পরপর দুইবার কেঁদে দিলেন। এটা তার একটা যথেষ্ট ডেভেলপমেন্ট, যদি রাজনীতিবিদ হিসেবে ধরেন, সংবেদনশীল মানুষ হিসেবে ধরেন, ব্যক্তি ইউনূসের মানবিকতা ধরেন, স্মৃতি কাতরতা ধরেন, আপনি বলতে পারেন যে তার যথেষ্ট উন্নয়ন হয়েছে। দুই নম্বর হলো যে তার বয়স হয়েছে। এই বয়সে মানুষের অনেক হেদায়েত হয়। হয়তো তার মনে হয়েছে যে অনেক বছর চলে গেল, আমি তো কাঁদলাম না দেশ জাতির জন্য, চোখের পানি না ফেললে তো আল্লাহ কবুল করেন না। তো ইদানিং তিনি মসজিদে যাচ্ছেন কিনা বলতে পারবো না, তো ঈদের নামাজ পড়েছেন, জানাজার নামাজও পড়েছেন, আমরা দেখতে পাচ্ছি। তো এই কাজগুলো তো তিনি কখনো করেননি। ফলে মৃত্যু নিয়ে, আল্লাহ নিয়ে, রাসূল নিয়ে, পরকাল নিয়ে তার কোনো চিন্তা চেতনা আসতে পারে এবং তার ভিতরে একটা ভাবোদয় হতে পারে যে আমার এত টাকা, এত পয়সা, এত সহায় সম্পত্তি কি হবে, আমার দুটো মাত্র মেয়ে, একটা মাত্র মেয়ে আমেরিকাতে থাকে, আরেকটা মেয়ে বাংলাদেশে আছে। তো এই বড় মেয়েটা তার বিয়ে থাক কোথায় কি হয়েছে, ছোট মেয়েটা তার বিয়ে থাক কোথায় কি হয়েছে আমরা জানি না। উনি হয়তো ভালো জানেন, তার স্ত্রী, এক স্ত্রীর সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, আর এক স্ত্রী আছেন, তিনি খুবই অসুস্থ। তো সে অসুস্থ, তিনি ঠিকমতো খেতে পারেন না, কাউকে চিনতে পারেন না, কেবলমাত্র তাকে ছাড়া। তো এই বিষয়গুলো নিয়ে তাকে যথেষ্ট সংবেদনশীলতার মধ্যে যেতে হচ্ছে, এটা স্বাভাবিক। তো এইগুলো নিয়ে যখন তিনি চিন্তা করেন, তারপরে তিনি আখিরাত নিয়ে চিন্তা করেন, তখন তার মধ্যে একটা কান্নার একটা ভাব চলে আসতে পারে।
তৃতীয় যে বিষয়টি সেটি হলো, যখন মানুষ বয়স হয়ে যায়, বয়স হওয়ার পরে তাদের অনেকের একটা কান্নার রোগ চলে আসে, কথায় কথায় তারা কাঁদে। এটা খারাপ কিছু নয়, এটা অনেকেরই হয়। এমনকি দিলীপ কুমারের মতো, যাকে বলা হয় মেগা স্টার, ভারতে আমি, ভারতবর্ষে কেন, আমি দুনিয়ার ইতিহাসে আমি যাদেরকে দেখি একেবারে ওনার সে শুরু থেকে শেষ পর্যন্ত কি পোশাক, কি আশা, কি ব্যক্তিত্ব, কি কথা, সব মিলিয়ে দিলীপ কুমারের মতো এরকম এক অনন্য পুরুষ আমি আর কাউকে দেখিনি। একদম মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত তার যে কটা সাক্ষাৎকার দেখেছি, কিন্তু সেই মানুষটিরও শেষ বয়সে দেখা গেল হঠাৎ করে কান্না রোগে পেয়ে বসলো। তিনি কিছু লিখে দিয়ে দিতেন, এই জন্য বাইরে তিনি সহজে বের হতেন না, আর এই সকল বিষয় নিয়ে তিনি পাবলিকলি অত মিটিং টিটিং করতেন না। তো এই বয়সের কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে কান্নার যে রোগ, এটি পেল কিনা এটা আমি বলতে পারবো না। তবে এটি যদি হয় তাহলে রাষ্ট্র পরিচালনায় তার জন্য খুবই ক্ষতিকর হবে, তাকে সবাই জিম্মি করার চেষ্টা করবে এবং তার দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে। আরেকটি বিষয় তার কান্নার কারণ হতে পারে, সেটি হলো ভয়। ভয় হলো যে আমরা বাইরে থেকে অনেক কিছু দেখি, কিন্তু ভিতরের যে পরিবেশ এবং প্রকৃতি, এটি তিনি টের পাচ্ছেন, ভীষণ রকম তিনি টের পাচ্ছেন। তো কাজেই রাষ্ট্র ক্ষমতায় চেয়ারে বসে যখন পুরো পরিস্থিতি কারো নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন তিনি না চাইলেও তাকে কাঁদতে হয়। আপনারা লক্ষ্য করেছেন যে শেখ হাসিনা পতনের 4-5 দিন আগের থেকেই খুব ঘন ঘন কাঁদছিলেন। 4-5 দিন ঠিক মনে হয় মাসখানেক আগের থেকেই খুব ঘন ঘন কাঁদছিলেন, কথায় কথায় তার খুব কান্না পাচ্ছিল। আগস্ট মাস তিনি পুরোটা কেঁদেছেন, মেট্রো রেলের জন্য তিনি কেঁদেছেন। তারপরে শেষে একান্ত আপনজনদের সাথে কথা বলতে গিয়ে তিনি বারবার আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। অর্থাৎ নিজের প্রতি তার যে নিয়ন্ত্রণ এবং তার যে আয়রন লেডি সুলভ যে তিনি একটা ভাবমূর্তি গড়ে তুলেছিলেন, সেটা তার শেষ অবধি ছিল না। তো এটা হয় হলো যে যখন মানুষের উপর প্রকৃতির বদনজর পড়ে, তখন দুনিয়ার কোনো মানুষ জানুক বা না জানুক সে কিন্তু জানতে পারে। কিংবা ধরুন একজন মানুষের মৃত্যু হবে, আজরাইল তার পেছনে ঘুরছে, দুনিয়ার কোনো মানুষ টের না পাক, যাকে নিয়ে আজরাইল রেকি করছে সে কিন্তু বুঝতে পারে। কিংবা ধরুন আপনি সামনের দিকে তাকিয়ে আছেন, আপনার পেছনে একটা গোকরা সাপ ফনা তুলে আছে ঠিক পিঠের দিকে, আপনি কিন্তু টের পেয়ে যাবেন। আপনার পিঠে হঠাৎ করে চিনচিন করবে, আপনার তলপেটের মধ্যে হঠাৎ করে চিনচিন শুরু করবে, এবং আপনি মানে আপনার হঠাৎ করে আপনার শরীর অবশ হয়ে যাবে, অথচ আপনি কিন্তু দেখেননি, কোনো শব্দ শুনেননি, কিন্তু জাস্ট আপনার পেছনে একটা গোকরা সাপ দাঁড়িয়ে রয়েছে। এটা মানুষের শরীরের মধ্যে, মনের মধ্যে, মস্তিষ্কের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই অনুপম কতগুলো কম্পাস তৈরি করে রেখেছেন। তো সেই দিক থেকে আমরা যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজীবন ক্ষমতা দেখতে চাচ্ছি, 5 বছর অন্তত তাকে ক্ষমতা রাখতে চাচ্ছি, তাকে দেবতুল্য মনে করছি, অন্যদিকে তার অবর্তমানে যারা আসতে পারে আওয়ামী লীগ, বিএনপি, তাদের কাউকে আমরা মানুষ বলে মনে করছি না। এখন আমাদের এই স্তুতি বাক্য শুনে উনি কতটা খুশি, কতটা উদ্বেলিত, আনন্দিত, এটি পরের বিষয়। কিন্তু ওনার আশেপাশে কি ঘটছে, ওনাকে নিয়ে কি হচ্ছে দেশে দেশের বাইরে, এটা ওনার চাইতে আর কেউ ভালো জানেন না। এক। আর যে বিষয়গুলো তিনি জানেন না কিন্তু তার জীবনে ঘটতে যাচ্ছে, খুব দ্রুত ঘটতে যাচ্ছে। এই বিষয়গুলো আমরা কেউ ঘুণাক্ষরে কল্পনা করতে না পারলেও আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, তারকা, গ্রহ, নক্ষত্র সবগুলো একসাথে ঢেউ তুলছে, ওয়েভ ওয়েভ তুলে তার মনের উপর একটা প্রতিক্রিয়া তৈরি করে ফেলছে এবং সেই প্রতিক্রিয়ার কারণে তিনি যেন না কাঁদেন এবং তার সেই কান্নাটা যেন কোনো অবস্থাতেই সেই প্রতিক্রিয়ার কারণে না হয়, এটা আমি কায়মনোবাক্যে আশা করছি। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।